আপনি কি পাইলস সমস্যায় ভুগছেন এবং লজ্জায় কাউকে বলতে পারছেন না? তাহলে আপনার জন্যই সহজ সমাধান হিসাবে আমরা নিয়ে এসেছি মাত্র পনেরো থেকে বিশ দিনের মেডিসিন কোর্স। খুবই বিব্রতকর হোমোরয়েডস বা পাইলস, অ্যানাল ফিসার এবং ফিস্টুলা সমস্যা বিনা অপারেশনে স্থায়ীভাবে নির্মূল সম্ভব আমাদের এই অর্গানিক উপায়ে। আমাদের এই মেডিসিন কোর্স সম্পূর্ণ করলে বিনা অপারেশনে জ্বালাপোড়া বন্ধ হবে, ব্যথা রক্তপড়া সম্পূর্ণরূপে বন্ধ হবে, গ্যাজ ও গোটা শুকিয়ে ফেলে চুলকানি বন্ধ করবে, ভেতরের ক্ষত বা ঘা শুকিয়ে ফেলে পূর্বের অবস্থায় নিয়ে যাবে। বিএসটিআই অনুমোদিত আমাদের কোর্সটি সম্পূর্ণ নিরাপদ ও সাইড ইফেক্ট মুক্ত। আমাদের অর্গানিক কোর্স কমপ্লিট করার সাথে সাথে কিছু নির্দেশনা মানলে স্থায়ীভাবে পাইলস নির্মূল হবে, যেমন কায়িক পরিশ্রম করা, আঁশযুক্ত খাবার খাওয়া, টয়লেট কম সময় থাকা ইত্যাদি। তাই আর দেরি না করে প্রাকৃতিক উপায়ে পাইপথ বা মলদ্বারের সকল সমস্যার সমাধান করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে কিংবা অর্ডার বাটনে ক্লিক করুন।